আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঠ্যানঠ্যানিয়া বাজার ফরিদপুরে। এই বাজারটি সাধারণত পেঁয়াজ এবং পাটের জন্য বিখ্যাত। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত থাকে। আমরা আজকে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পেঁয়াজের বাজারের সর্বশেষ আপডেট। কত দাম হলো?
আট হাজার দুশো টাকা দাম হয়েছে।
আট হাজার দুইশো টাকা। আজকে মনে হয় যে ভালো মানের পেঁয়াজগুলোর দাম বেশি, আট হাজার দুইশো টাকা। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি দশ হাজার।
দশ হাজার চাইছেন, আট হাজার দুইশো টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, ভালো মানের পেঁয়াজ আট হাজার দুইশো টাকা দাম হয়েছে। একটা দেখছি মোটা দানার খাবার পেঁয়াজ, এটা কত দাম হলো ভাই?
খাবার পিস
এটা সাতশো,
মানে সাতত্রিশশো টাকা হয়ে গেছে অলরেডি। কত দাম হলো ভালো পেঁয়াজটা?
এটা দাম হয়েছে নয় হাজার টাকা উপরে।
নয় হাজার টাকা। আপনি কত চাইতেছেন?
আমি তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
তেরো হাজার, সাড়ে তেরো হাজার।
জি জি।
এত এত দামে পেঁয়াজ আছে নাকি? হ্যাঁ, এটা কি নয় হাজার টাকা দাম হয়েছে?
এটা তো এটা তো গুটি পেঁয়াজ। জি জি।
এই পেঁয়াজ সর্বোচ্চ কত বিক্রি করছেন আপনি?
আমি কালকে এক মন বেচছি দশ হাজার।
কোথায়?
রসুলপুর।
রসুলপুরে এক মন দশ হাজার বিক্রি করছেন।
জি জি।
আজকে এটা এখনো নয় হাজার দাম হয়েছে, এখনো দেন না, আপনি তেরো হাজার সাড়ে তেরো হাজার দাম চাইছেন। প্রিয় দর্শক, সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। দাম হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হইতেছে।
এক মন দিয়ে ব্যাগটি নিবো গা।
ভাই, এটা দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
কত দাম হইলো আজকে?
আজকে দাম হয়েছে সাড়ে চার পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাড়ে সাড়ে ছত্রিশশো।
সর্বোচ্চ সর্বোচ্চ কত দাম হয়েছে? ছত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকে আর পেঁয়াজের বাজার। কত দাম হলো কাকা?
চৌত্রিশশো। চৌত্রিশ
চৌত্রিশশো টাকা দাম হয়েছে। পেঁয়াজ তো ভালো, আর একটু দাম হবে। দেখেন কি দরে পেঁয়াজ কিনতেছেন আমাদের একটু বলেন।
আজকে খাওয়ার পিস হলো সাতত্রিশশো, ছত্রিশশো, সাড়ে সাতত্রিশশো এবং বেসন পিস চার হাজার থেকে নয় হাজার পর্যন্ত।
নয় হাজার, চার হাজার থেকে নয় হাজার পর্যন্ত আছে বিশ পেঁয়াজটা।
হ্যাঁ, বেসন পেঁয়াজ, এটা যে বেসন পেঁয়াজ।
হ্যাঁ দর্শক, এক ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলছি, অনেক ব্যাপারী নাম্বার চান। আপনার নামটা বলেন একটু, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম আব্দুল ওহাব ব্যাপারী। Zero one seven three one six one eight one six three.
আপনার কাছে যদি ফরিদপুরের বাইরে থেকে বা ফরিদপুর থেকে বিশ পেঁয়াজ নিতে চায়, আপনি তো সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো, আমার কাছে ঘরে যাই আমি মজুত আছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনার যদি কারো বিশ পেঁয়াজের প্রয়োজন হয় ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই, এটা কি দাম, কি দর হইলো ভাই?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দাম বলছে।
জি, আমি এগারো হাজার টাকা চাই।
আপনি কত চাইতেছেন? এগারো হাজার টাকা দাম চাইছে। প্রিয় দর্শক, সুন্দর একটা ছোট ছোট পেঁয়াজ। আসলে আপনারা জানি যে হ্যাঁ ধানি পেঁয়াজ, এটা পেঁয়াজের সাইজ যত ছোট হয় এটা বেশি জমি লাগানো যায় এবং দাম একটু বেশি হয়। এটা নয় হাজার টাকা দাম হয়েছে, ভাই এগারো হাজার টাকা দাম চাইছে বিশ পেঁয়াজ। আর একটা বিশ পেঁয়াজ দেখতেছি, এটা একটা এই পেঁয়াজ টাকার আপনার কত দাম হলো ভাই?
এটা আমার। এটা দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে। আপনি কত দাম চাইতেছেন?
আমি চাই সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার চাইছেন, এখন সাড়ে পাঁচ হাজার দাম হয়েছে। প্রিয় দর্শক, ভাই এটা কত দাম হলো? এটা বিশ পেঁয়াজ পাঁচ হাজার ছয়শো টাকা দাম হয়েছে।
ছাপ্পান্নশো বলে। হ্যাঁ,
আপনি কত চাইছেন?
সাত হাজার।
সাত হাজার চাইছে ভাই, পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত দাম হয়েছে। দেখে দেখুন একটা বিশ ভালো খাবার পেঁয়াজ, মোটা পেঁয়াজ দেখতেছি ভাই, এটা কত দাম হলো? এটা
সাতশো, সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা পর্যন্ত আজকে দেখতেছি। সাতত্রিশশো টাকার মধ্যে বাজার দেখতেছি, দেখি আর একটু ভালো বা একটু বেশি পাওয়া যায় কিনা। এটা কত দাম হলো ভাই?
এটা হলো সাতত্রিশশো টাকা করে কইতেছে।
সাতত্রিশশো টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন ভাই?
আমি হলো আটত্রিশশো টাকা দাম চাইছি।
আটত্রিশশো টাকা চাচ্ছে ভাই, এটা সর্বোচ্চ সাতত্রিশশো টাকা পর্যন্ত দাম হচ্ছে। দেখে থাকুন একটা মোটা বিশ পেঁয়াজ দেখতেছি। কাকা কত দাম হলো?
এটা আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা দাম হয়েছে।
ভাই কত দাম হলো ভাই এটা?
ভাই ভাই পাঁচ হাজার দুশো পর্যন্ত দাম হয়।
পাঁচ হাজার দুইশো টাকা দাম হয়েছে। দেখতে থাকুন ভাই, ভাইরা একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। এটা কত দাম হলো?
চার হাজার।
এটা সাধারণত কি কাজে, খাবার জন্য ব্যবহার করবে নাকি দানায়?
এটা হলো দানায়।
দানার জন্য ব্যবহার করে। চার হাজার টাকা দাম হয়েছে। হ্যাঁ, একটা দেখি, একটা বিশ পেঁয়াজ নিয়ে আসছে ভাই, এটা কত দাম হলো?
ছয় হাজার।
ছয় হাজার টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, এই বীজটা ছয় হাজার টাকা দাম হয়েছে। ভাই একটু দাম দেখতেছে, দেখতে থাকুন। আর একটা খাবার পেঁয়াজ দেখিয়ে ভাই, এই মোটা দানার খাবার পেঁয়াজ কত দাম হলো ভাই এটা?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দাম হয়ে গেছে অলরেডি। আমরা দেখছিলাম সাতত্রিশশো পর্যন্ত দাম আছে আজকে, ভাই বলতেছে সাতশো পঞ্চাশ টাকা দাম, মানে সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক, এই ব্যবসায়ী ভাই ঢাকা থেকে পেঁয়াজ কেনার জন্য এই সালথায় এসেছেন। ভাইয়ের সাথে জানবো যে ভাই আজকে পেঁয়াজ কি দরে কিনতেছেন আমাদের একটু বলুন।
ভাই আমরা কিন্তু সাতশো, আটশো, সাড়ে ছয়শো আছে, দু একটা সিট শার্ট খুব কম।
আচ্ছা, আটশো টাকায় কিনছেন? চিটচাট।
হ্যাঁ, আমি ঢাকা দুয়ার থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
ঢাকা, হ্যাঁ হ্যাঁ, আমি ঢাকা ঢাকা দুয়ারই বেশি।
ঢাকা দোহার থেকে। আপনি এই পেঁয়াজটা কোথায় দেন? দোহারে বিক্রি করেন ভাই। প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম ঠ্যানঠেনিয়া বাজার ফরিদপুরে, জানিয়ে দিলাম পেঁয়াজের বাজার দর। আজকে মোটা পেঁয়াজ বা খাবার পেঁয়াজটা চৌত্রিশশো থেকে শুরু করে আটত্রিশশো পর্যন্ত আমরা পেয়েছি। তবে সাতত্রিশশো থেকে সাড়ে সাতত্রিশশোর মধ্যে বেশিরভাগ পেঁয়াজটা রয়েছে এবং বিশ পেঁয়াজ, চিকন পেঁয়াজ যেটা, এটা আমরা সর্বোচ্চ নয় হাজার টাকা পর্যন্ত পেয়েছি। তবে বেশিরভাগ পেঁয়াজ পাঁচ হাজার দুইশো থেকে ছয় হাজার, সাড়ে ছয় হাজারের মধ্যেই আছে। সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আগামীকাল আমাদেরকে দেখতে পাবেন তালমা বাজার ফরিদপুরে।